সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কানের একটি গুরুত্বপূর্ণ রোগ Presbycusis বা বার্ধক্যজনিত কারণে শ্রবণ শক্তি কমে যাওয়া নিয়ে আলোচনা করব। যারা বয়স্ক পেশেন্ট, তারা বয়স বাড়ার সাথে সাথে 50 বা 60-এর পরে আস্তে আস্তে কানে কম শুনতে পান। তখন তার স্বাভাবিক চলাফেরা বা কাজকর্মে সমস্যা দেখা দেয়। তখন তিনি ডাক্তারের শরণাপন্ন হন। যদি তার আগে থেকে কানে কোনো অসুবিধা না থাকে, তার কানটা ভালো করে পরীক্ষা করে, তখন তাকে একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা PTA বা পিউরটোন অডিওমেট্রি, কানের মধ্যে একটা হেডফোন দিয়ে তিনি কীরকম শুনতে পান, তখন সেই পরীক্ষাটা করা হয়। তখন দেখা যায় তার মধ্যে সেন্সরি নিউরাল হিয়ারিং লস, অর্থাৎ আমাদের কানের যে আমরা শুনতে পাই সেটার দুইটা অংশ, একটা হচ্ছে বাহিরের দিকে কন্ডাক্টিভ একটা অংশ, আর একটা হচ্ছে ইনার ইয়ার থেকে ব্রেন পর্যন্ত একটা অংশ। তখন তার বিশেষ করে ইনার ইয়ার থেকে ব্রেন পর্যন্ত যে অংশটা থাকে নিউরাল পাথওয়ে, সেটাতে প্রথম সমস্যা হয়, অর্থাৎ এই সমস্ত রোগীগুলার সেন্সরি নিউরাল হিয়ারিং লস হয়। এবং সেক্ষেত্রে যদি তার খুবই বেশি অসুবিধা হয়, পরবর্তীতে আরেকটা টেস্ট করা হয়, সেটা হচ্ছে এইডেড অডিওগ্রাম, অর্থাৎ তার কানের মধ্যে আর্টিফিশিয়াল হিয়ারিং এইড দিয়ে তিনি কেমন শুনতে পায় সেই পরীক্ষাটা করা হয়। যদি দেখা যায় যে কানের মধ্যে হিয়ারিং এইড ব্যবহারের ফলে তিনি ভালো শুনতে পান, তাহলে তাকে হিয়ারিং এইড ব্যবহার করার জন্য পরামর্শ দেওয়া হয়। তবে বয়সজনিত কারণে যাদের শ্রবণ শক্তি কমে যায়, তাদের চিকিৎসার মূল লক্ষ্য হচ্ছে তার যাতে শ্রবণ শক্তি আর নষ্ট না হয়। 2 নম্বর হচ্ছে তার শ্রবণের মাত্রা উন্নত করা এবং তার জীবনযাত্রার মান ঠিক রাখা। সেক্ষেত্রে তাকে আরও কিছু পরামর্শ দেওয়া হয়। রোগীকে আগে বোঝানো হয় যে আপনার যে সমস্যাটা সেটা হচ্ছে মানুষের স্বাভাবিক প্রক্রিয়ায় যখন তার বার্ধক্য উপনীত হয়, তখন আমাদের কানের মধ্যে যে হেয়ার সেলগুলো থাকে, যেগুলো শব্দ রিসিভ করে, inner hair cell, outer hair cell, এদের সংখ্যা আস্তে আস্তে কমতে থাকে। সেটা প্রত্যেক মানুষের স্বাভাবিক প্রক্রিয়ায় বা এজিং প্রক্রিয়ার কারণে হয়। তারপরে তাকে এডুকেশন শিক্ষা দেওয়া হয়, অর্থাৎ তিনি যখন কথা বলবেন তখন মানুষের ফেস টু ফেস কথা বলবেন এবং কথাগুলা আস্তে আস্তে এবং পরিষ্কারভাবে কথা বলবেন এবং কোনো অতিরিক্ত শব্দ বা গ্যাঞ্জাম বা গোলযোগের মধ্যে তিনি কথা বলবেন না এবং কথা বলার সময় তিনি ঠোঁটের দিকে লক্ষ্য করবেন, অর্থাৎ লিপ রিডিং বলা হয়। সেক্ষেত্রে ওই মানুষের ওইটা শুনতে বা বুঝতে অনেক বেশি সুবিধা হয়।
এই ছিল সংক্ষেপে Presbycusis বা বার্ধক্যজনিত কারণে কানের যে রোগটি হয় সেটি নিয়ে আলোচনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।